বল 10 টাকা কিনলাম।
20 টাকা করে কয়েছে, দিছিলাম না। আচ্ছা, আমরা হাটে দেখতে পারি যে প্রচুর পরিমাণে পচা পেঁয়াজ আছে, পচা পেঁয়াজও বিক্রি হয়, তবে আশানুরূপ দামে নয়। এই পেঁয়াজ পচে যাওয়ার কারণটা কি? আপনারা কিভাবে সংরক্ষণ করেন? সংরক্ষণ করার কারণে নাকি কোনো কি কারণে পেঁয়াজটা পচে যায় বলে মনে করেন?
পেঁয়াজটা পচেছে হচ্ছে বাতাস লাগেছে কম, তারপরে গরম, গরমের পর বৃষ্টি পড়ছে, এই জন্য পচে যায়।
আর বয়স হয়ে গেছে না বীজের এখন।
বিশেষ করে বছরের এই সময়টাতে আমরা দেখতে পারি যে হচ্ছে পেঁয়াজ পচে যায়, তাই না?
চাঙে আর কত কাল থাক।
কিছু কন মুরব্বী, কিছু কন না
কি
বছরের এই সময়টাতে তো পেঁয়াজ পচে যায়, কিন্তু এই সময় পেঁয়াজ পচার কারণটা কি?
কথা কোনো অ্যান্সার দেন।
পেঁয়াজ পচার কারণ লেগে পেঁয়াজ গা দিতে থাকে যে সময়, ওই সময় হলে পেঁয়াজটা পচে যায়।
এই পেঁয়াজ পচে যাওয়াতে তো অনেকের অনেকটা লস হয়, তাই না?
আর সময় হয়ে গেছে, পেঁয়াজের বয়স হয়ে গেছে, চাঙে অনেক বয়স হয়ে গেছে,
অনেকটা ঘাটতি হয়ে যায় পেঁয়াজ পচে যাওয়াতে।
হ্যাঁ অনেক ঘাটতি হয়ে যায়।
তো প্রতি বছর আপনাদের কি পরিমাণে পেঁয়াজ পচে যায়?
তাতে 20 মনে ধরো 1 মন চলে যায় পেঁয়াজ।
20 মণ থেকে যদি গড়ে 1 মণ পেঁয়াজ পচে যায়, দেখা যাচ্ছে আরো কিছু পরিমাণে পেঁয়াজ শুকিয়ে যায়, এটাও আপনাদের ঘাটতি পড়ে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ শুকো যায়, অনেক ঘাটতি।